এই পাশে চলে আয়। হ্যাঁ, এই পাশে চলে আয়, এখান থেকে করে যে এরকম করে খাওয়াচ্ছি দেখাবি।
বন্ধুরা দেখুন, একটা কুকুরকে কিভাবে খাওয়াতে হয়, তারপর ও খায়।
এটা কুকুর না, এটা আমার বাড়ির, এটা ছেলের কুকুর, ওর নাম prince.
ও সরি, এটা ওর কুকুর না, এর নাম prince. তো সরি, আমি ভুল বলে ফেললাম prince কে। ও খাওয়াচ্ছে কুকুর ওই prince কে। ওকে প্রতিদিন এইভাবে খাইয়ে দিতে হয়,
প্রতিদিন ও শুধু জলটা নিজের থেকে খায়, শীতকাল হোক আর গরমকাল হোক, ও ঠান্ডা জল ছাড়া খায় না। ও দেখে নেবে আগে হাত দিয়ে, হ্যাঁ ও হাত দিয়ে দেখে নেবে আগে জলটা ঠান্ডা আছে কিনা, নাহলে বাটি ছড়িয়ে দেবে।
মানে ফ্রিজের জল।
অভ্যাস।
বাহ, সত্যি কতটা ভালোবাসা, কতটা ভালোবাসে আমার বন্ধুটা কুকুরটাকে।
হুম, একটু না কি বলছে
prince খেয়ে নাও, prince এই যে এদিকে দেখাও, খেয়ে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি খেয়ে নাও।
বলো? হ্যাঁ খাচ্ছে।
ওফ prince খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ওই যেটুকুনি মানে গিললো গিললো এইটুকুনি, তাই তো?
তারপরে এইটুকু যে নিচে থাকছে এখান থেকে হালকা করে, ওটার অভ্যাস, অল্প করে দিলেও খাবে না, এরকম করে যেটুকু উঠলো উঠলো, এই যে যা ফেলবে ও আর এর মধ্যে করে নিতে হবে।
হ্যাঁ, ওয়াও,
সে হয়ে গেছে
সত্যি
কমপ্লিট।
এটা আমার বন্ধুর কুকুর না, সরি ভুল বললাম, এটা আমার ভাইয়ের মতো, ভাইয়ের বয়সে এ কুকুরটাকে মানে এ আমাদের
আমার মাই সব করে, আমি তো এইটুকু করি, এখন নেই বলে।
এর বাচ্চার মতো পালে, একটা বাচ্চাকে যেমন পালে। এর জন্য ফ্যান চলে, অল টাইম ফ্যান, এই একটা চলছে আর একটা স্ট্যান্ড আছে রাত্রিবেলা দুটো। একে স্নান করানো হয় দিনে কতবার ভাই স্নান করাস?
4-5 বার স্নান হয়ে যায়, গরমকালে এটা অভ্যাস না।
4-5 বার স্নান করায় ভাই।
আর সে টিনের ঘর না, খুব গরম লাগে ওর।
শুধু স্নান করায় না, গা মুছিয়ে দিয়ে ফ্যান চালিয়ে দেয়। এ কত সুন্দর শোকায়, আমি একদিন দেখলাম যে কত সুন্দর শোকায়।
যা হিস করে যা, যা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ও তোমাকে।